সুন্দরবন আসার পর যে এত সুন্দর সুন্দর সি বিচে দেখা পাবো এটা তো একদমই ভাবিনি। আমি তো একদম মুগ্ধ হয়ে গিয়েছি এই সি বিচে দেখা পেয়ে। এই জায়গাটার নাম ছিল ডিমের চর। তখন আমি শুনলাম যে আমার ডিমের চর যাচ্ছি, তখন তো মানে ভেবেছিলাম কি না কি হয়, কিন্তু আসার পর দেখলাম একদম মনোমুগ্ধকর পরিবেশ। যখন আমাদের ডিমের চর নামিয়ে দিল তখন আমি দেখলাম এক পাশে কাশফুল দিয়ে ভরা, যে কাশফুলের জন্য আমরা কত জায়গায় যাই দূর দূরান্তে একটা ছবি তোলার জন্য, আর এটার এক পাশে একদম কাশফুলে ভরা ছিল আর কিছুটা জায়গা ফাঁকা ছিল। দেন কিন্তু সমুদ্র শুরু হয়ে গিয়েছে, আর সমুদ্র শুরু গর্জন শুনতে শুনতে কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছিলাম। এক একটা সি বিচ থেকে এক একটা সি বিচ অনেক বেশি ভালো লাগতেছিল। আর এর আগে তো আমি গিয়েছি Katka sea beach, Kochikhali sea beach, Jamtala sea beach, আজকে আসলাম ডিমের চর। এই সি বিচটা দেখে তো আমার আরও বেশি ভালো লেগে গিয়েছে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই কিন্তু ডিমের চর সি বিচটা অবশ্যই ভিজিট করবেন, কারণ এই জায়গাটা আসলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দুপুরবেলা যখন আমাদের অনেক বেশি টায়ার্ড লাগতেছে তখন ভেবেছিলাম বিকেলে স্পটটা মিস করব, মানে হচ্ছে ডিমের চর যাবো না। তারপরে ভাবলাম যে এত কষ্ট করে যখন এতদূর চলে এসেছি তাহলে কেন মিস দিব। আসার পর আসলে মনে হলো যদি এই জায়গাতে না আসতাম তাহলে অনেক বড় কিছু মিস করে ফেলতাম, কারণ এই জায়গাটাতে বিকালবেলা এসে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমাদের সবার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছিল, আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। আর বিকেলবেলা এই জায়গাটাতে বিশেষ করে অনেক বেশি ভালো লাগতেছিল। এক পাশে কাশফুলের সৌন্দর্য আর এক পাশে সি বিচের সৌন্দর্য, মাঝখান দিয়ে আমরা হাঁটতেছিলাম। আর যদিও বিকেলবেলা একটু রোদ রোদ ছিল, আমরা ছাতা টাতা সব নিয়ে এসেছিলাম, কিন্তু তারপর অনেক বেশি ভালো লাগতেছিল। আপনারা তো দেখে বুঝতেই পারছেন আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এখনও কিন্তু মূল সি বিচে পৌঁছাইনি, জাস্ট হচ্ছে দুই পাশে দুই ধরনের হচ্ছে দৃশ্য দেখতে পারতেছিলাম। মূল সি বিচে যখন আমি যাব তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। সত্যি কথা বলতে এবারে সুন্দরবনের ট্রিপটা আসলে অনেক বেশি এনজয়েবল ছিল আর অনেক বেশি আমরা এনজয় করেছি। যতটুকু ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লেগেছে। একদম হচ্ছে শিপ থেকে শুরু করে পুরো জার্নিটা অনেক বেশি ভালো ছিল। শিপেও আমাদের অনেক বেশি ভালো লেগেছে। শিপের খাবার দাবার থেকে শুরু করে তাদের যে ব্যবহার সব কিছুই আমাদের কাছে একদম মনোমুগ্ধকর ছিল। আর প্রতিটা স্পটই কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। অনেকেই দেখতাম যে আসলে কটেজে থাকে বিভিন্ন, তো তারা খুব একটা মনে হয় মানে সব কিছু ঘুরে দেখার সুযোগ পায় না। তবে আমরা যেহেতু শিপে এসেছি আমরা কিন্তু অনেক মানে পয়েন্টে এসেছি, মানে একদম লাস্ট সীমানায় চলে এসেছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। আর যারা কটেজে থাকে আমার মনে হয় তো তাদের আসলে এই ভেতরে এদিকে আসাটা সম্ভব হয়ে ওঠে না। আমি সঠিক জানি না, তবে আমি যতটুকু যাদের ভিডিও দেখেছি এরকমই মনে হয়েছে। এর জন্য আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা আসলে শিপে যাব আর সবগুলো পয়েন্ট ঘুরে দেখব। যদিও এখন সমুদ্র উত্তাল ছিল, যার জন্য আমরা অনেকগুলো পয়েন্ট মিসও করে ফেলেছিলাম।